ধ্বংসের মুখে সভ্যতা, মহাবিপর্যয়ের মুখে মানুষ, বাঁচার আর কোনো আশা নেই বললেই চলে। ঠিক তখনই এক ঝাঁক দেবদূত নেমে আসে মর্তে। না, কোনো রূপকথার গল্প নয়, বলছি আমাদের সেই চেনা সুপার হিউম্যানদের কথা। কমিক্সের পাতা থেকে সিনেমার পর্দা, সর্বত্রই তারা নিজেদের অসীম ক্ষমতা দিয়ে মুগ্ধ করেছে আমাদের, রক্ষা করেছে এই পৃথিবীকে। তাদের শক্তি সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন তো, সত্যি কি এমন সুপার হিউম্যানের অস্তিত্ব থাকতে পারে? কোনো ভয়ঙ্কর দুর্যোগে তারা কি সত্যি আমাদের রক্ষা করতে এগিয়ে আসবে? আর বিজ্ঞানী বা এই বিষয়ে কি বলে? মানুষের যে স্বাভাবিক ক্ষমতা, তাকে ছাড়িয়ে যাওয়া কি আদৌ সম্ভব? সহজ ভাষায় বলতে গেলে সুপারহিউম্যান তারাই যারা সাধারণ মানুষের শারীরিক ও মানসিক সক্ষমতার ঊর্ধ্বে। ক্যাপ্টেন আমেরিকার অবিশ্বাস্য শক্তি, স্পাইডারম্যানের ষষ্ঠ ইন্দ্রিয় কিংবা উলভারিনের দ্রুত ক্ষত নিরাময়ের ক্ষমতা, এগুলো আমাদের কল্পনার জগৎকে আলোকিত করে রেখেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ক্ষমতাগুলো কি শুধুই কমিক্সের পাতায় সীমাবদ্ধ? আসুন জেনে নেওয়া যাক বিজ্ঞান ভবিষ্যতে সুপারহিউম্যান তৈরির সম্ভাবনা নিয়ে কি বলছে। এর আগে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। মার্ভেল কমিক্সের ভক্তরা জানেন অনেক সুপারহিরোর ক্ষমতার উৎস হলো জিনগত মিউটেশন। যেমন ধরুন এক্স-মেনরা তাদের বিশেষ ক্ষমতা পেয়েছে জিনগত পরিবর্তনের মাধ্যমেই। বর্তমানে বায়োটেকনোলজির জগতে ক্রিসপার নামক একটি জিন এডিটিং প্রযুক্তি রেভলিউশন এনেছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন অদূর ভবিষ্যতে হয়তো মানুষ নিজেরাই নিজেদের জিনকে ইচ্ছে মতো ডিজাইন করতে পারবে, অনেকটা এক্স-ম্যানের মতোই। এবার আসা যাক টনি স্টার্ক অর্থাৎ আয়রন ম্যানের সুপার স্ট্রেংথের প্রসঙ্গে। বাস্তবে কি এমন বিপুল শক্তিধর মানুষ হওয়া সম্ভব? একজন সাধারণ মানুষের শারীরিক সক্ষমতার একটা নির্দিষ্ট সীমা রয়েছে। তবে কিছু বিরল জেনেটিক কন্ডিশন যেমন মায়োস্টেটিন পেশি হাইপারট্রফি মানুষের শরীরকে অস্বাভাবিক শক্তিশালী করে তুলতে পারে। এর ফলে দেহে পেশির পরিমাণ বেড়ে যায় আর বডি ফ্যাট কমে যায়। এছাড়াও বর্তমানে এক্সোস্কেলেটন টেকনোলজি ব্যবহার করে রোবোটিক উপায়ে মানুষের শক্তি বৃদ্ধি করা হচ্ছে। এক্সোস্কেলেটন ব্যবহার করে অতি ভারী ওজনের মালামাল তোলা যায় অতি সহজেই। ওলভারিন মার্ভেল কমিক্সের আরেক জনপ্রিয় চরিত্র, যার রয়েছে মুহূর্তেই সুস্থ হয়ে যাওয়ার ক্ষমতা। ওয়াকিং মাছ নামে পরিচিত কিছু প্রাণী তাদের কাটা অঙ্গ পুনরায় গজাতে পারে। মানুষের ক্ষেত্রেও টিস্যু রিজেনারেশন নিয়ে গবেষণা চলছে। ভবিষ্যতে হয়তো আমরা ওষুধ ছাড়াও নিজেদের ক্ষত নিরাময় করতে সক্ষম হব। মানুষের ক্ষমতা সীমিত হলেও আমাদের চারপাশে এমন অনেক প্রাণী আছে যাদের কিছু ইন্দ্রিয় ভিত্তিক ক্ষমতা মানুষের চেয়ে অনেক বেশি উন্নত। যেমন পেঁচা দিনের আলোয় তেমন দেখতে না পেলেও রাতের অন্ধকারে তার শ্রবণ শক্তি মানুষের চেয়ে তীব্র হয়ে দাঁড়ায়।
মেন্টিস শ্রিম্পের চোখ মানুষের চোখের চেয়ে দশ গুণ বেশি বর্ণালী দেখতে পারে। কুকুরের ঘ্রাণ শক্তির কথা তো আমরা সবাই জানি। ভাবুন তো, যদি বিজ্ঞানী প্রাণীগুলোর সেন্সরি সিস্টেম মানুষের মধ্যে প্রতিস্থাপন করতে পারে, তাহলে কি মানুষের ইন্দ্রিয়গুলো সুপার হিউম্যানে রূপান্তরিত হতে পারবে না? এমনকি নাসা এমন মহাকাশচারীদের নিয়ে কাজ করছে যারা মহাকাশের তীব্র রেডিয়েশন সহ্য করতে পারবে। শুধু কল্পবিজ্ঞান নয়, মিলিটারি, স্পোর্টস এবং মেডিকেল ক্ষেত্রগুলোতেও সুপার হিউম্যান অ্যাবিলিটি নিয়ে জোরদার গবেষণা চলছে। প্রিয় দর্শক, ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে দুটো প্রশ্ন রাখতে চাই। যেহেতু সব কিছুরই একটা স্বাভাবিক সীমা আছে, তাই মানুষের শরীর যদি হঠাৎ করে অতি মানবীয় ক্ষমতা লাভ করে, তবে সেই ক্ষমতা নিয়ন্ত্রণ করা কতটা কঠিন হতে পারে? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, মানুষ যদি সত্যিই সুপার হিউম্যান হয়ে যায়, তাহলে সমাজে কি নতুন করে বৈষম্য সৃষ্টি হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করুন। আজ এ পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে।